হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সো গাইস, আজকে আপনাদের জন্য খুব স্পেশাল একটা ভ্লগ নিয়ে আসলাম, যে ভ্লগটা আশা করি আপনাদের সবার কাছে খুব বেশি ভালো লাগবে। আমার আব্বুর চ্যানেলে 1K subscribers পূর্ণ হয়েছে একমাত্র আপনাদের সাপোর্ট আর ভালোবাসার কারণে। আশা করবো এইভাবে করে আপনারা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড আমাদেরকে অলওয়েজ সাপোর্ট করবেন। তো আপনাদের ভালোবাসার কারণে আমার 9K subscribers হতে আর মাত্র কিছুটা বাকি, তারপর আমার 9K subscribers হয়ে যাবে। সো একমাত্র আপনাদের সাপোর্ট আর ভালোবাসার কারণেই হচ্ছে। আশা করবো এভাবে করে সবসময় সাপোর্ট করবেন। তো 1K subscriber যেহেতু পূর্ণ হয়েছে, ছোটোখাটো করে তো একটা সেলিব্রেশন করতেই হবে। আজকে হচ্ছে ছোট্ট করে একটা কেক কাটবো অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করব। সো যাই হোক, রেডি হয়ে আসি। সাথে হচ্ছে আমার আব্বু, আমার ছোট ভাই বোন, ওদেরকেও নিয়ে আসছি। সো এ পর্যন্ত আপনারা সবাই আমার পাশে থাকবেন অ্যান্ড সম্পূর্ণ ভ্লগটা দেখবেন, আশা করছি ভালো লাগবে।
সো গাইস, আমি হচ্ছে এই জামাটা পরবো অ্যান্ড এই জামাটা হচ্ছে আমার খুব পছন্দের একটা কালার অ্যান্ড জামাটা আমার খুব পছন্দের। এখানে হচ্ছে পায়জামার ওড়না আছে। আব্বুর 1K হয়েছে, আমরা একটু স্পেশালভাবে করবো না তা কি করে হয় বলেন তো। সো আসছে আপনাদের সামনে আবার ওই ড্রেসটা পরে।
সো গাইস, এই তো আমি হচ্ছে রেডি হয়ে গেলাম। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন অ্যান্ড আজকের ভ্লগটা প্লিজ পুরোপুরি দেখতে থাকেন। আপনাদের জন্য স্পেশাল ভ্লগ অ্যান্ড আমার জন্য খুব বেশি একটা স্পেশাল ভ্লগ, সো দেখতে থাকুন।
তো গাইস, আমার আব্বু আর ভাইকে নিয়ে আসলাম। এখন ওদের মুখ থেকে শুনতে চাবো ওদের রিঅ্যাকশনটা কেমন ছিল। বলো, যখন দেখতে পারছো 1K subscribers complete হয়েছে তখন রিঅ্যাকশনটা?
আলহামদুলিল্লাহ, আমি খুশিতে অনেক আত্মহারা হয়ে পড়েছিলাম। আপনাদের সাপোর্ট এবং সহযোগিতায় আমি এই পর্যন্ত আসতে পেরেছি। তো আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, ইনশাল্লাহ আমি আরো অনেক দূর পর্যন্ত এগিয়ে যাই। ইনশাল্লাহ আপনাদের সাপোর্ট পেলেই আমি আরো অনেক দূর এগিয়ে যাব।
এখন তুই বল, তোর রিঅ্যাকশনটা কেমন ছিল?
আমি যখন দেখছি 1K subscriber হয়েছে তখন আমি অনেক খুশি হয়েছি। আপনারা যদি হচ্ছে পাশে না থাকতেন তাহলে হইতো না, আপনারা সবসময় আমার বাবার পাশে থাকবেন।
ফাইনালি গাইজ, আমাদের 1K সাবস্ক্রাইবারের সেলিব্রেশনের কেকটা আপনাদের সাথে একবার শেয়ার করতেছি। কেকটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। অ্যান্ড আজকের দিনটাতে কিন্তু আমরা সবাই খুব বেশি হ্যাপি ছিলাম।
এই যে হচ্ছে আমাদের 1K special cake, তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। এখন সবাই কাটাকাটি শুরু করব।
পরে আবার আসছি।
ইয়ে, 1K subscriber!
Subscribe.
সো গাইস, সবাই দেখতেই থাকেন। এখন হচ্ছে congratulations for 1K subscribers.
ধন্যবাদ আপনাদের সকলকে।
So guys, কেকটা কিন্তু অনেক মজা হয়েছে। আমার মাকে অসংখ্য ধন্যবাদ আমাদের জন্য এত কষ্ট করে কেকটা বানানোর জন্য।
অনেক মজা হয়েছে কেকটা।
অনেক মজা হয়েছে।
এবার আম্মুকে একটু খাওয়াই দাও।
সো গাইস, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।